দুইটার দিকে আইছি,
চিন্তা করে দেখছেন জুম্মার নামাজের পরে মনে উনি মনে নামাজ পড়ে মনে সুন্নত পড়ে নাই মনে দুই
নামাজ পড়ে আই পড়ছি, আয় আয় বলছি পড়ছি, পড়ে আইছি,
আলহামদুলিল্লাহ উনি সুন্নত পড়েছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা ঐতিহ্যবাহী শরীফুল মাঠে ইতিমধ্যে প্রবেশ করেছি। আজকে মানে একজন লোককে 5টা প্রশ্ন করা হবে, যদি সঠিক আনসার দিতে পারে, মানে 5টার থেকে 3টা সঠিক আনসার দিতে পারে, তাহলে আমাদের JFUN TV পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে। আমরা কাউকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে? ভাই কথা বলবেন, ভাই বলবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
একটু কষ্ট করে দাঁড়ান, তাহলে মানুষ সবাই দেখতে সুবিধা হইব, ঠিক আছে? আসসালামু আলাইকুম। উনি কিন্তু মুরব্বী মানুষ, ঠিক আছে? আজকে উনি শরীয়তপুর মাঠে খেলা দেখতে আসছে। আপনি কতক্ষণ আগে আসছেন?
দুইটার দিকে আইছি,
চিন্তা করে দেখছেন জুম্মার নামাজের পরে মনে উনি মনে নামাজ পড়ে মনে সুন্নত পড়ে নাই মনে 2টা বাজে আবুল।
নামাজ পড়ে আই পড়ছি, আয় আয় বলছি, না সুন্নতরা পড়ছি, পড়ে আইছি।
আলহামদুলিল্লাহ উনি সুন্নত পড়েছে, ঠিক আছে? উনি সুন্নত পরে কিন্তু খেলা দেখতে চলে আসছে, 2টা বাজে খেলা দেখতে চলে আসছে। আমরা ওনাকে 5টা প্রশ্ন করবো, সঠিক আনসার দিতে পারলে মানে 3টা সঠিক হতে হবে, তাহলে ওনাকে আমরা পুরস্কারটা দিব, ঠিক আছে? আমাদের JFUN TV পক্ষ থেকে পুরস্কারটা ওনাকে দেওয়া হবে। প্রথম প্রশ্ন হচ্ছে যে মুনফুট আগামী খেলাতে যে বিজয় লাভ করেছে, কই গোলে বিজয় হয়েছে এবং গোলটি কে কে দিছে?
ওই পরশু দিন যে খেলাটা গেছে এটা,
গেছে খেলা যে আগামী মঙ্গলবারে খেলা, সোমবারে খেলা গেছে লাস্ট খেলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি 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 বুঝছি বুঝছি।
সোমবারে জেনে মুনফুট দল বিজয়ী হয়েছে, ঠিক আছে?
হুম হুম।
মানে কয়টা গোল দিছে এবং গোলটি কোন কোন খেলোয়াড়ে দিছে?
খেলোয়াড়ের নামটা আমার মনে হয় জার্সি নাম্বারটা মনে আছে।
জার্সি নাম্বার কইলে চল। হ্যাঁ হ্যাঁ, জার্সি
জার্সি নাম্বার হলো 10 নাম্বার, আর হলো আপনার 11 নম্বর,
10 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, না আনসার ভুল হয়েছে।
11 নম্বর।
10 নম্বর কোন গোল দিছে গেছে খেলাতে? 10 নম্বর গোল দিছে না, 11 নম্বর আর ক নম্বর?
আমি তো 10 আর 11ই কইছি, 9ও দিছে একটা, 3টা গোল হয়েছে তো।
না 9 নম্বর দিছে, 9 নম্বর দিছে না, 11 নম্বর। ভাই আপনি দেখেন, হ্যাঁ দুইটা দিছে।
ও 11 দুইটা দিছে, হ্যাঁ
তা উনি একটা সঠিক আনসার কিন্তু দিতে পারে নাই, মানে গেছে খেলাতে কিন্তু 11 নম্বর দুইটা গোল দিছে, 9 নম্বর একটা গোল দিছে। হ্যাঁ হ্যাঁ জি, আপনি না আইন, সমস্যা নাই।
11 নম্বর ম্যান অফ the ম্যাচও পাইছে,
আচ্ছা ঠিক আছে, উনি কিন্তু মানে একটা আনসার কিন্তু ভুল হয়েছে আপনি, ঠিক আছে?
আর একটা সঠিক হয়েছে।
হ্যাঁ না না দুইটা একটা মিলে একটা, ঠিক আছে? তাহলে আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মানে গেছে খেলাতে কই গোলে বিজয় লাভ করছিল, যে খেলাটা চলে গেছে, মানে
তিন গোলে।
না এটা তো 3 গোলে বলছেন, 3 গোলে বিজয় লাভ করেছে। আর একটা খেলা ওইটা সেমিফাইনাল কোয়ার্টার ফাইনাল উঠছে না, এটা কার কার লগে খেলছিল এবং কই গোলে বিজয় লাভ করছে মনপুর?
হ্যাঁ এটা আমার সঠিক খেয়াল নেই।
আচ্ছা ঠিক আছে, হাই না দ্বিতীয় ম্যাচটা
দ্বিতীয় ম্যাচে।
উনি এটা বলতে পারে নাই, কয়ে দিলে তো হইতো না তো।
আচ্ছা আচ্ছা ডাকবো।
না না আচ্ছা আচ্ছা উনি, আচ্ছা ঠিক আছে, মানে হাইরা যে গেছে ম্যাচটা, হাইরা কিন্তু হাইরা বিসিক একাদশ, হাইরা বিসিক একাদশ মানে বুদলের টিম
হ্যাঁ হ্যাঁ, বাকালের সাথে হেলছিল এরপরে।
না বুদলের লাগে হেলছিল, ঠিক আছে।
হুম হুম,
হাইরা বিসিক একাদশ বুদলের লাগে মানে কই গোলে হেলছে এবং কই মানে কই নম্বর জার্সি পরি না গোল গোল দিছে
এটা আমার খেয়াল নাই, কোথার কথা আসলাম দিব মন নাই,
উনি। আচ্ছা উনি মানে সঠিক আনসার দিতে পারে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম কি?
এটাও কোথার কথা।
আচ্ছা আমাদের ইউটিউব চ্যানেলের নাম,
যে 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 JFun TV, JFun TV, JFun TV.
আচ্ছা উনি কিন্তু দেখে বলতে পারতেছেন JFun TV, ঠিক আছে।
হ্যাঁ।
মানে আচ্ছা আপনি সঠিক আনসার দিতে পারেন নাই, হ্যাঁ। আচ্ছা প্রিয় দর্শক, উনি কিন্তু সঠিক আনসার দিতে পারেন নাই, দিতে পারলে অবশ্যই পুরস্কারটা দিত, ঠিক আছে। আমরা সামনে একজনকে জিজ্ঞাসা করবো, হ্যাঁ। ভালো থেকে না।